এই মাছের নাম কি মা?
টাটকিনি মাছ।
ও, টাটকিনি মাছ দিয়ে করলা দিয়ে রান্না করবা। আর এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আর কি দিয়ে দিচ্ছে মা? ও, জিরা বাটা। টাটকিনি মাছ আর আলু করলা দিয়ে রান্নার রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মরিচের গুঁড়া।
কষানো।
মা লবণ, অল্প পরিমাণের মতন পানি, পানিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর কত সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। আলু, যেহেতু আলু করলা আর টাটকিনি মাছ রান্না করা হবে, এই তো টাটকিনি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছে মা, মানে সুন্দর হয়েছে ভাজাটা। আর এখন দিয়ে দিচ্ছে করলা। আলু তো প্রথমে দিয়ে দিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছে করলা। করলা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে আর কি। আর এই তো আরেক চুলা দিয়ে দিয়েছে গরম পানি। এখন দিয়ে দিচ্ছে লবণ। করলা কষানো হওয়ার পর আর এই তো অন্য চুলাতে কিন্তু পানিটা গরম করেছে, সেটা মা দিয়ে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে মাছগুলো। দেখতে তো অনেক বেশি লোভনীয় হয়েছে মা। টাটকিনি মাছ দিয়ে করলা আর আলু দিয়ে রান্না, ঝোল ঝোল করে। মা তোমার তরকারি তো হয়ে গিয়েছে। লবণ দেখছো ঠিক আছে? দিবা না মা? চলে এসেছি। মা ধনেপাতা গাছ লাগিয়েছে, সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য। মা যেহেতু করলা তরকারি রান্না করছে, আর এখন একটু চাচ্ছি যে ধনে পাতা দেওয়ার জন্য, সেজন্য আমি একটু এই ধনে পাতাগুলো মা লাগিয়েছে। এত সুন্দর স্মেল, আলহামদুলিল্লাহ। করলা আর আলু দিয়ে টাটকিনি মাছ রান্না করা হয়ে গিয়েছে। আর এই তো গাছ থেকে ধনে পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
রান্না হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি।
সব সময় তো করলা ভাজি খাওয়া হয়, কিন্তু মাছ দিয়ে করলা রান্নাটা করা হয় না। মা যেহেতু রান্না করছে সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি রেসিপিটা। আর এই তো গরম ভাতের সাথে করলা তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি কিন্তু করলা তরকারিটা কিন্তু খাই না, কিন্তু এতটা তিতা লাগেনি আমার কাছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।